বন্ধুরা, আপনারা জানেন যে BNP গতকাল 237 আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে, যদিও প্রাথমিক পর্যায়ের প্রার্থী ঘোষণা, কিন্তু এত তাড়াতাড়ি কেন ঘোষণা করলো? আসলে চারটি বিষয়কে মাথায় রেখে তারা এই প্রার্থী ঘোষণা করেছে। আমি একজন সংবাদকর্মী হিসাবে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি, বা আপনারাও মতামত দিবেন যে সেই চারটি কারণ আসলে কি, যেগুলি মাথায় রেখে এত তাড়াতাড়ি BNP প্রার্থী ঘোষণা করলো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য 237 আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP। বাকি 63 আসনের মধ্যে 23টি আসন তাদের নিজেদের এবং 40টি আসন বিগত দিনে BNP র সঙ্গে যারা আন্দোলনের সহযোগিতা করেছে সেই সব দলগুলোর জন্য বরাদ্দ রাখা হয়েছে। তালিকা ঘোষণার সময় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, যেসব প্রার্থী ঘোষণা করা হয়েছে সেখানেও পরিবর্তন আসতে পারে। তবে আলোচনায় আছে যে নির্বাচন হওয়া না হওয়া নিয়ে যেখানে নানামুখী আলোচনা হচ্ছে, সেখানে তফসিলের আগেই প্রার্থী ঘোষণার কারণ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। নির্ভরযোগ্য সূত্রগুলি মনোনয়ন কেন্দ্রিক কার্যক্রম পরিচালনা করে জানাচ্ছে, অন্তত চারটি কারণে তাদের একক প্রার্থীর তালিকা প্রকাশ করেছে BNP। এমনকি সম্ভাব্য আরও একজন করে প্রায় প্রতিটি আসনেই বিকল্প প্রার্থী রয়েছে। নির্বাচনের তফসিল ঘোষণার বেশ আগেই এই তালিকা প্রকাশের মূল উদ্দেশ্য, যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তাকে সুযোগ দেওয়া হয়েছে। BNP র দায়িত্বশীল ও সিনিয়র নেতাদের সঙ্গে আলাপকালে জানা যায়, চারটি কারণের মধ্যে একটি কারণ হচ্ছে মনোনীতরা যেন এই সময়ের মধ্যে তাদের এলাকায় গ্রুপিং, দ্বন্দ্ব কমিয়ে নিজের জায়গা কতটুকু পাকাপোক্ত করতে পারেন। দ্বিতীয় হচ্ছে দল থেকে সম্ভাব্য বিকল্প প্রার্থী কি করেন, তার আচরণ কি, তার সাংগঠনিক অবস্থান কেমন তা দেখা হবে। সংশ্লিষ্ট আগ্রহীরা কি সিদ্ধান্ত নেন সেটিও খেয়াল রাখছেন কেন্দ্রীয় হাইকমান্ড। এক্ষেত্রে মনোনীত প্রার্থীর ত্রুটি ধরা পড়লেই চূড়ান্ত মনোনয়নে দ্বিতীয় বিকল্প সামনে আসতে পারে।
নাম্বার 3, তৃতীয় কারণটি হল ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman দেশে ফেরার আগেই জটিল বিষয়টিকে সামনে আনলেন BNP. তিনি দেশে ফিরে দলের মধ্যে অভ্যন্তরীণ কোন্দল দেখতে চান না, এ কারণেই প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করল BNP. যদিও এখনও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার বিষয়টি চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। দলের অভ্যন্তরে নানা প্রস্তুতি থাকলেও দিনক্ষণ এখনও অজানা। এ বিষয়ে দলের এক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক বলেন, Tarique Rahman দেশে ফিরে সারা দেশ সফর করবেন। তার এই সফরের মূল কারণ ধানের শীষকে ক্ষমতায় আনা। এই লক্ষ্যেই আগেই প্রার্থী ঘোষণা করে তাদের বর্তমান অবস্থা দেখার সুযোগ এবং বিকল্প নেতাদের প্রস্তুত করাও লক্ষ্য। কারো মধ্যে কোনো খারাপ কিছু দেখলে তিনি বিকল্প সিদ্ধান্ত বাস্তবায়ন করবেন। দলীয় গুরুত্বপূর্ণ অনেকেই, বিশেষ করে শামসুজ্জামান দুদু, আব্দুস সালাম, আসাদুজ্জামান রিপন, মোয়াজ্জেম হোসেন আলাল, হাবিবুন নবী খান সোহেল, রুমিন ফারহানা সহ আলোচিত অনেক নেতাই মনোনীত হননি। তাদের ক্ষেত্রেও বিএনপির পরীক্ষা রয়েছে বলে জানিয়েছেন সূত্র। আরেকটি কারণ হিসেবে বিএনপির উচ্চ পর্যায়ের সূত্র জানিয়েছে, সরকারকে আসলে নির্বাচনের দিকে ঠেলে দিতেই কৌশল হিসেবেই বিএনপির দ্রুত প্রার্থী ঘোষণা করেছে। নির্বাচন থেকে যেন সরকার পিছপা না হয়, সব দলই যেন নির্বাচনমুখী থাকে, সেদিক বিবেচনা করেই প্রার্থী তালিকা আগেই জানালো BNP. অবশ্য একটি ইসলামী দলের প্রধান তিনি বলেছেন, BNP নির্বাচনের জন্য সরকারকে চাপে রাখতেই তালিকা প্রকাশ করেছে। এছাড়া বিগত বহু বছর ঘরে ঘরে গিয়ে ভোট করতে পারেনি BNP. প্রার্থীদের আগেই সুযোগ তৈরি করে দেওয়া হলো। BNP ঘোষিত প্রার্থীদের তালিকা দেখে যুগপথে যুক্ত অনেক নেতাই খুশি, কেউ মনক্ষুণ্ণ। অনেকেই তাদের প্রত্যাশা মাফিক আসনে বিএনপির প্রার্থীর ঘোষণা দেখে বিচলিতও বটে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু তিনি বলেন যে যুগপৎ আন্দোলনে যারা যারা যুক্ত ছিলেন, দল বা জোট আমাদের অগ্রাধিকার, আমরা আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান করব।
বন্ধুরা, বিষয়গুলি মাথায় রেখেই আমার কাছেও মনে হয়েছে যে যুক্তিক যে চারটি বিষয় তারা মাথায় রেখে আগে আগেই প্রার্থী ঘোষণা করেছে, এগুলি আসলে মাঠ পর্যায়ে প্রার্থীদের কার কি অবস্থান সেই বিষয়গুলি পর্যবেক্ষণ করার জন্যই হয়তো এই কৌশল নিয়েছে, বা সরকারকে চাপে রাখার জন্যও হতে পারে যে প্রার্থী ঘোষণা করে দিল, সারা দেশ এখন একটা নির্বাচনী উৎসবের দিকে এগিয়ে যাবে, এটাও হয়তো একটা কারণ। আপনার দৃষ্টিতে কি কারণ হতে পারে, বা আপনি কি ওই চারটি কারণের সাথে একমত বা আপনার ভিন্ন মত থাকতেও পারে? আপনি আপনার মতামতটা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।